ওয়ালাউ আন্না আহলাল কুরা ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। সূরা আরাফ, তাই না হবে স্যার? সূরা আরাফ। আল্লাহ পাক বলেন, যদি এই জনপদ এবং এই কম মানুষের কম এই জনপদ, যে কোনো জনপদই হোক না কেন, যদি ঈমান আনত আর আমি আল্লাহরে ভয় করত, তাহলে আসমান জমিনের সমস্ত নিয়ামত আমি মানুষদেরকে দিতাম। যতই বড় বক্তৃতা রাজনীতিক নেতারা দিক, শান্তি প্রতিষ্ঠা করতে পারবে না এই দেশে, অভাবও মোচন করতে পারবে না, কেউ পারবে না। একমাত্র পারবে কোরআনুল কারিম। আর কোরআনুল কারিমের মালিক যিনি আসমান এবং জমিনের মালিক, রিজিকের মালিক, সবকিছুর মালিক যিনি, তিনিই পারবেন। সে আল্লাহ বলছেন, আমাকে ভয় করো, আমানো ওয়াত্তাকাও, এবং আমাকে উপরে ঈমান আনো, তাহলে পরে কি করব? লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের সমস্ত বরকত আমি তোমাদেরকে দেব। ঈমান ঠিক নাই, আল্লাহরে ভয় করি না, বরকত নাই। কি এক তো পারাপারি করে এই দেশের ভাগ্যের উন্নয়ন কি করবে মানুষ? কোনোদিন পারবে না। তার ঈমান আনতে হবে, নামাজ, জিকির, কোরআন শরীফ তেলাওয়াত, আল্লাহর প্রতি ভরসা, আল্লাহকে ভয় করা, আল্লাহর উপরে ফয়সালা রাজি থাকা, মানুষের ঈমানের মজবুতির কাজ তাকে অবশ্যই করতে হবে। আর আল্লাহকে ভয় করতে হবে। সমস্ত সুদ ব্যবস্থা বন্ধ করতে হবে, সুদ ঘুষ বন্ধ করতে হবে। এখনো অফিসে সুদ ঘুষ ছাড়া হয়ই না। কিসের অ্যাকশন নেওয়া হচ্ছে রে? অতিরিক্ত অ্যাকশন নিয়ে এরা সব ছাড়াই করে দিই। এখনো ওই রূপপুর পারমাণবিক কেন্দ্রে ওখানে আছে এই যে ঈশ্বরদী না, ওখানে আমরা এ দেশে আনলাম রাশিয়াকে, প্রতিদিন দশ কোটি টাকা সুদ আমরা দিচ্ছি। সরকার কি দেয়? তার শ্বশুরবাড়ির জমি বিক্রি করে গভর্নমেন্ট দেয় না পাবলিকরা দেয়? আমরা বাধ্য হয়ে সুদের টাকা দিচ্ছি আমরা। এমন সরকারের দরকার যে সুদমুক্ত একটা সমাজ উপহার দিবে। এমন সরকারের দরকার যে তার বয়ান বক্তৃতার মঞ্চের টেবিলের মধ্যে আল্লাহ রাসূলের কথা বলে কোরআনের আয়াত বলবে। এমন সরকারের দরকার যে আল্লাহকে ভয় করবে এবং নামাজের হুকুম করবে। এমন সরকারের দরকার জুমার নামাজের আজান যখন হবে ওয়াজারুল বাই, সমস্ত বেচাকিনি বন্ধ করে দিবে, হুকুম দিবে। ওই সরকারের দরকার।
এমন সরকারের দরকার আজান যখন হবে, প্রত্যেক জায়গায় আজান যখন হবে শাটার সব নেমে যাবে, কোনো শাটার খোলা থাকবে না। ইসলাম আসছে সৌদির থেকে, সৌদিতে দেখেন, মদিনা শরীফ মক্কা শরীফ দেখেন, আজান হইলে সব বন্ধ। আমি এক হোটেলে খাইবার গেছি, আমার তো খাইতে দেরি হয়, সবাই তাড়াতাড়ি খাই উঠে গেল, আমি তো বুঝি নাই। নাইনটি সিক্সে যখন প্রথম হজে গেছিলাম, তা আমিও খাইতেছি আস্তে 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 আস্তে, আজানের সময় হয়ে গেছে, হোটেল আলারা বলছে প্রায় সবাই খাই গেছে, আমি একা। আমি সবাই তো তাড়াতাড়ি খেয়ে গেল গা, আমি একলা বসে রয়েছি। এই এখন আজানের টাইম হয়েছিল তো বুঝি নাই, আমি খাইতেছি, তারা নাও করতে পারবে না। আজান দিছে, দরজা আটকে দিছে, সাঁতার নামাই যায়। আমি আল্লাহ, আমি একলা বললাম, আমাকে মার নিয়ে উঠতে আমাকে এ চিন্তা করলে হাজাল বা এ আনার কয়লা আল্লাহ হে আজান পড়ে গেছে, আল্লাহ আজান পড়ছে, সব নামাই দিচ্ছে, তুমি একলা একলা বসে খাও। আজান শেষ হয়ে গেছে, আমি খুইলাতে দরজা আমি বেরিয়েছি, কোনো কেনাকাটা কোনো কিছু নাই। ওইরকম বাংলাদেশ হইতে পারে না? হতে পারে কি না? পারবে। শোনেন, এখন মেয়েদের পেটে বাচ্চা থাকলে আট মাস নয় মাস দশ মাস যাদের হয়ে গেছে, আলট্রাসনোগ্রাম করলে বাচ্চা ছেলে না মেয়ে ডাক্তাররা কি বলে? না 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 বলে না, ইদানিং বলে না, কারণ গভর্নমেন্ট নিষেধ করছে। ও, এটা তো গভর্নমেন্টের কথা খুব শোনা পারে। গভর্নমেন্ট নিষেধ করছিল আটটার পরে দোকান বন্ধ, সব দোকান বন্ধ। গভর্নমেন্ট নিষেধ করে আটটার পরে দোকান বন্ধ, দোকান বন্ধ। গভর্নমেন্ট নিষেধ করে ছেলে মেয়ে যাই হোক আলট্রাসনোগ্রাম বলো না, বলে না। গভর্নমেন্ট যদি হুকুম করে আজান বলে দোকান বন্ধ, ওটা মানবে না কেন? মানবে না কেন? জুমার নামাজে আজান পড়বে, বাড়িতে কেউ থাকবে না, নামাজে যাবে। সৌদিতে দেখেন গা, পুলিশরা তালাশ করে নামাজে গেল কিনা, তার বেতের বাড়ি। তাহলে সেই গভর্নমেন্ট, সেই শাসক কি দরকার যারা ইসলামিক অনুশাসন যাদের মধ্যে থাকবে, তো দেশ ভালো হবে, আরো বরকত হবে, টাকা পয়সা আরো আসবে। এটা হলে কি হবে, আরব বিশ্ব আমাদের দিকে নজর দিবে। কিরে, বাংলাদেশে তো এখন লোকজন ইসলাম প্রিয়, ইসলাম প্রিয়, তখন বিদেশিরা আমাদের দেশে আরো বেশি টাকা পয়সা দেওয়ার চেষ্টা করবে। আস্তে আস্তে আর অন্য দেশের থেকে ইসলামিক কান্ট্রি না যা, ওখান থেকে আমাদের আর সুদে টাকা আনতে হবে না।
আইএমএফ এর লোন আমাদের আনতে হবে না। রূপ পারমাণবিক এই করছি, আমাদের দশ কোটি টাকা প্রতিদিন আমাদের সুদ হচ্ছে, এটা আমাদের দেওয়া লাগতো না। Kuwait, Qatar, Abu Dhabi, Oman, Muscat আমাদেরকে যদি তারা রিয়াল, দিনার, দিরহাম যদি দিত, তাহলে এই দেশ কি আর আমাকে সুদ দেওয়া লাগতো? সৌদি আরব তো সুদ দিত না, কুয়েত তো সুদ নেয় না, কাতার তো সুদ নেয় না। আল্লাহর প্রতি ভরসা করলে, কোরআনের প্রতি ভরসা করলে তো সমাজ আরো ভালো হবে। আর ওটা কোরআন সুন্নাহর বিধান মতো যদি চলে, তাহলে কি সিনেমা হল বন্ধ হবে? না না না, সিনেমা হল বন্ধ হবে না। যেমন আমি যদি এই দেশে সরকার থাকতাম, সিনেমা হল বন্ধ করতাম না তো। সিনেমা হল চালু থাকবে, টিভি চালু থাকবে, তারপরে ইউটিউব চালু থাকবে। ইউটিউবে ওই যে মেয়েরা কাপড় অর্ধেক থেকে অর্ধেক পরে যে নাচ, ওটারে বন্ধ করে দিতাম। যা ভালো সেটা চালু রাখতাম। সিনেমা চালু থাকবে, যা ভালো সেটাই দেখবে। কত সুন্দর গল্প কাহিনী আছে ইসলামী লাইনে, এগুলো দেখবে, দেখে ইসলামী চেতনাবোধ হবে। আমি বন্ধ করবো কেন এটা? এই যে কত গান বাজনা হয়, আমি কখনোই বন্ধ করতাম না এটা। গান বাজনার কথা হয়, আর রাত ভরে গান গাজা, গানই তো গাইব নাকি আর কি। তাদেরকে দাওয়াতের ব্যবস্থা করতাম, দাওয়াত ও তাবলিগের ব্যবস্থা করতাম। গান গাওয়ার মাধ্যমে যারা কোরআন সুন্নাহর বিধানকে বিকৃত করে, কর পাশায় বদ দিতে পারে না, কায় শিরিক করে নানানতা কর শুরু করে দেয়, এটা তো ইসলামের কোনো বিধান না। আপনি সমাজকে কলুষিত করে মানুষকে শিরিক বেদাত শিখবেন, এটা তো হইতে পারে না। আপনি গান গান, গান তো আব্দুল আলিমও গাইছে, গান তো রথীন্দ্রনাথও গাইছে, গান তো হেমন্ত গাইছে, মান্না দে গাইছে, আশা ভোসলে গাইছে, অনুপ জটলা গাইছে, তারপরে ওই আপনার ইয়ে কি জানি কয় ইন্ডিয়ার কত বড় বড় শিল্পী গাইছে, আমাদের দেশের রুনা লায়লা গাইছে, তোমাখান গাইছে, কত মানুষ শুধু গান গায়। হুজুরের সাথে মারামারি বাজছে, আমার সাথে মারামারি বাজছে। আপনি গান গাওয়ার স্টেজ ওইটা, আপনি হাদিস এটা অমুক অমুক জায়গায় এটা কোরআন রায়াত এটা অমুক নবী এটা করছে, এখানে কবে গেছে আপনি? আপনি কি মৌলানা? তারপর আবল তাবল কথা আপনি সমাধান শিখিয়ে দিবেন, এটা এরকম ধরনের কথা। এটা এগুলো বলার জন্য তো কোনো ই হয় নাই। আপনার পূজা করতেছেন, ঢোল বাজান, পূজা করেন, যাদের ধর্ম পূজা করবে তারা ঠাকুর বানাইতেছে, আর দুশো ঠাকুর বানান। আমরা দাওয়াত দিতেছি, ইসলামের দাওয়াতে যারা দীক্ষিত হচ্ছে তারা হচ্ছে। পূজা করবেন, পূজার আসলে আপনি একেবারে গীতা নিয়ে কোরআন নিয়ে আপনার বিদ্যবাত্য হ্যান ত্যান করবেন, আপনার তো সাইড দেওয়া যাবে না। এটা আপনি আমাদের ধর্ম না কটাক্ষ করেন চান, ইসলাম তো আপনাদের ধর্ম না কটাক্ষ করে না। ওয়ালা তাসুব্বুল্লাযিনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান গায়রি ইলমিন। আল্লাহ পাক বলেন যে সাবধান, যারা মুশরিক, যারা আমি আল্লাহ ছাড়াও কাউকে উপাসনা করে, তাদেরকে গালি দিও না, গালমন্দ করো না। কোরআন শরীফের মধ্যে আছে এটা। তাহলে তারাও কিন্তু অজ্ঞাত বশতা বশত আমি আল্লাহরও গালি দিবে। ইসলাম কত সুন্দর, এটা তো সামাজিকতার একটা অন্যান্য ধর্মের একটা স্বাধীনতা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক দিয়েছেন। আপনার ঠাকুর এমন, আপনার ঠাকুর যেগুলা বেরিয়েছে, আপনার হলো গণেশ অমুক হ্যান ত্যান, এগুলো নিয়ে তো আমরা আলোচনা করি না, উচিত না এটা। এটা বলবো কেন? আপনাকে আমি দিনের দাওয়াত দিতে পারি, আসেন আমাদের ধর্মের আলাপ আলোচনা, দিনের দাওয়াত দিয়ে কত হিন্দু তো মুসলমান হয়েছে, তাদের ধর্মকর্ম নিয়ে আমরা ঠাট্টা বিটপ দরকার কি আছে? এটা ছোটকালে আমরা না বোঝা অবস্থায় কিছু কিছু কইছি, আমার দরবারের মধ্যে ঠাকুর ঠাকুর ডুবাই তো, তাই হিন্দু কিছু পোলাও টোলাও আছে, আমি তো কেমন দরবারে যে রাত দিয়ে বানাস, হেরের পাশার মধ্যে খুঁটা দুখতে করে পানির মধ্যে ডুবাস, হেই এটা কি ঘরে উঠে থেকে বড় না সম্মান করে, তুমি কইলে হইব আমাকে নিয়ম আছে, আমার জব নিয়ম, মাটি দিয়ে বানাও, তার খুঁটা দুখতে করে আবার গার আবার হেটারে পারি আবার এটা কে বানাইছো বানাইছো সম্মান করছো, ওটা বাইতে থুয়ে দাও। ছোটকালে যখন বুঝি না তখন কখন কি আর কই নাই কি, এখন তার কই না, এখন তার কই নাই এটা। যাই হোক আর কি, তো ইসলাম অন্য ধর্মের স্বাধীনতা দিছে, আমরা সেটা বলি, কিন্তু আপনি মুসলমান হয়ে মুসলমান হয়ে কোরআন হাদিস শরীফের যা আলেম ওলামা আছে তাদের সূরা ফাতিহা ঠিক মতো পড়াবার না, আপনি ইসলাম নিয়ে কথাবার্তা কয়ে অনুষ্ঠানের মধ্যে আবার কিসের গান গাইতেছেন আপনি? কিনা গান গাওয়ার দরকার, গান গান, উল্টাপাল্টা কাজ করেন কেন আপনি? এটা আজ পর্যন্ত তো লালন ফকিরের বিরুদ্ধে কেউ তো হুজুরা মিছিল করে জানে কে, সে তো কত বাউল শিল্পী ছিল, কত মানুষ আছে, কত কনসার্ট হচ্ছে গানের, ওখানে কেউ কিছু করছে? কিন্তু ইসলাম নে, কোরআন নে, হাদিস শরীফ নে, আমল তামল কয়ে একটা উল্টা পাল্টা হ্যান ত্যান কয়ে মানুষের শিখাবেন হ্যান ত্যান করবেন, এটা আপনার করতে বলছে কি এটা? কাজেই সমাজে যাত্রা গান চলবে, চলবে, অসুবিধা নাই, যাত্রা গান চলবে, কবি গান চলবে, বৈঠকি গান চলবে, তারপরে বাউল শিল্পীরা গান গাবে, সমস্যা নাই কোনো। সিনেমা হল আছে, ও সিনেমা হল তারা দেখে, সিনেমা দেয়, তারপরে মানুষের ড্যান্স দিতেছে, এই তাদেরকে দাওয়াত ও তাবলিগের কাজ ইসলাম করছে। দাওয়াত দেন, ইমানের দাওয়াত দেন, জিকিরের দাওয়াত দেন, নামাজের দাওয়াত দেন, দাওয়াত ও তাবলিগের কাজ করে, দেশটা সুন্দর এবং ভালো হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অতএব আল্লাহ পাক ইরশাদ করেন, ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ বলেন, আমাকে ভয় করো, আমি তোমার অভাব অনটন যা আছে সব আমি সেরে দেব। সুবহানাল্লাহ।